শুধু ইতিহাস হিসেবে আইনা রাইখা দেব শেখ হাসিনার স্বৈরাচারের পদত্যাগের ইতিহাস গণভবন, এইটাই ঘড়ি, শুধু ইতিহাস। সবার আগে আমরাই ঢুকছি, সবার আগে আমরা ঢুকছি, ইতিহাস হিসাবে ঘড়িটা রাখবো। আমাদের এই ছাত্র আন্দোলনের সফল ইতিহাস হিসাবে এটাকে রেখে দেব।
আনছি শখের চোটে ভাই, 15 বছরের সাধনা। এটা খাওয়ার জন্য আনি নাই, এটা খাওয়ার জন্য আনি নাই ভাই, এটা 15 বছরের সাধনা। এটা আরো 15 বছর রাখবো ফ্রিজে। কথা বুঝতে পারছেন? দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, যার জন্য এই তার একটা চিনা আনলাম আর কি। ভাই, অনুভূতির কথা ভাষায় প্রকাশ করতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না।
24 সালের যুদ্ধে, 2024 সালের যুদ্ধে মেডেল হিসাবে নিয়ে আসছি আমি। এই বাংলাদেশে মেডেল দিচ্ছে আমার ছাত্ররা, মেডেল বা গণভবন থেকে, বাসভবন থেকে আমি এই জিনিসটা নিয়ে আসছি। এখন হেভি লাগতেছে, হেভি। জীবনে সর্বোচ্চ খুশি আজকে পাইছি, সর্বোচ্চ খুশি আজকে। এত খুশি, স্বৈরাচার দেশ থেকে পালাইছে, খুনি হাসিনা দেশ থেকে পালাইছে, এই কারণে।
না, খাওয়া দাওয়া, ভাত খাওয়া দাওয়া করে গেছিলাম।
হাতে একটু দেন না, ছবি তুলে দিয়ে দিবেন।
এটা খালি, এটার উপর যা ছিল নিয়ে গেছে ওরা, বাইরে পাইছি নিয়ে আসলাম আর কি। আমি অনেক ভিতরে ঢুকছিলাম।
মামা, শেখ হাসিনার গদি।
আর কি?
আরে সব বাইঙ্গা টেঙ্গা আগুন মাগুন ধরাই দিছে।
টাওয়ার, এই যে বক্স গণভবন থেকে আনেছি। এই যে যেটি দেখতেছে, আমার তো বিশাল ভালো লাগতেছে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাড়ি যখন দেশ পালিয়ে গেছে, আমরা তাতে চাই যে আমাদের কাপড়ের, আমাদের টাকার কিনা শাড়ি আমরা নিয়ে আসছি। আমার কাছে খুব আনন্দ লাগতেছে আল্লাহর রহমতে। জি, এত এত আনন্দ, এত উল্লাস, আজকে আমরা জয় উল্লাস করছি, আমরা ছাত্র জনতা জয়ে আমরা আজকে সারা ঢাকা শহর ভেসে গেছে জয়ের আনন্দে। এই জন্য আমরা, আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ, সরকারি বাংলা কলেজ, মাস্টার শেষ কমপ্লিট 2016।
গ্যাস পাই না, ভাত রান্না খাইতে পাই না, আমরা বিদ্যুৎ পাই না। গণভবনে বসে আমাদের টাকায় রাঁধতে পারে, খায়, আমরা খাই তাই। এই শেখ হাসিনা পালাইছে। এই কেন আইছে শেখ হাসিনা? আমরা যুদ্ধ করছি, আমরা যুদ্ধ করিয়া এই মাল সামানা আমরা জয় করছি।